আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
বাংলায় একটা কথা আছে, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে সেই কথা বলাই যায়। কেন? তার কারণ খুব সুন্দরভাবেই চলছিল, কিন্তু সেই সুন্দরতা সহ্য হলো না এই তাঁতির, তাই তারা এড়ে গরু কিনে নিয়ে এলো। কেন? তার কারণ তাদের সমাজ পরিবর্তন করতে হবে। সমাজের যা কিছু আছে সব কিছু তুলে ফেলে নতুন একটি রাষ্ট্র গড়তে হবে। চিন্তাভাবনা খুব যে খারাপ তা নয়, কিন্তু তাদের বুঝতে হতো এটাই, এই মুহূর্তে যেটা চলছে তার লিমিটেশন কতটা, আর নতুনভাবে আমরা যেটা আনতে পারবো তার লিমিটেশন কোথায় যেতে পারে। এখানেই এই কথাটা যোগ্যতা পায়, কাল হলো তার এরগরু কিনে। আর এই এরগরু হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনুস। এই মুহূর্তে বাংলাদেশ যেই পজিশনে দাঁড়িয়ে আছে তাতে গ্যারান্টি দিয়ে এটুকু কথা বলতে পারি, ভারত বাংলাদেশে আক্রমণ করবে না, কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক করতেই পারে এবং ভারত সেটা প্রকাশ্যে নাই বলতে পারে যে আমরা করিনি, যেরকমটা দেখা গেল গতকাল। সবাই জানে যে ভারত মায়ানমারের কিছু অংশে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে ড্রোনের মাধ্যমে। ইভেন এরকমও খবর এসছে যে সেখানে ফাইটার জেট ইউজ করা হয়েছে। তবে ভারতের আর্মি সহ পুরো ডিফেন্স মিনিস্ট্রি সেই কথা অস্বীকার করেছে, ভারত তো কিছু করেনি। অথচ যেই জোনে এই কাজগুলো হয়েছে সেখানে ভারত যদি না করে থাকে তাহলে ভারতেরই চিন্তার কারণ, অন্য কে করলো? কারণ ওই রেডিয়াস ভারতেরই কন্ট্রোলে, সেখানে ড্রোনের আক্রমণ, ফাইটার জেটের আক্রমণ, সেটা বোঝাই যায় যে ওটা ভারতই করেছে, অথচ ভারত কখনোই সেটা প্রকাশ্যে স্বীকার করছে না। আমি ভারতীয় হিসাবে এটা বলতে গিয়েও খারাপ লাগছে, আবার বলতে গিয়ে খারাপও লাগছে না। কেন বলতে গিয়ে খারাপ লাগছে? এই কারণে যে করেছো বাবা বলে দাও। আবার দ্বিতীয় এটাই কারণ যে বলতে গিয়ে খারাপ লাগছে, যখন আমাদের সেনাবাহিনী স্বীকার করছে না বা বলছে না প্রকাশ্যে, তাহলে আমাদের এত আগ বাড়িয়ে বলার কি দরকার? কিন্তু সবাই এই সিচুয়েশান জানে। কিন্তু এখান থেকে বাংলাদেশ শিক্ষা কি নেবে? আমি তো মনে হয় যে শিক্ষা নিয়ে নিতাম, কিন্তু বাংলাদেশের যিনি আছেন এই মুহূর্তে এড়ে গরু, তিনি শিক্ষা নেবেন না। তার কারণ বাংলাদেশের যেই আতঙ্কবাদীগুলোকে ছাড়া হয়েছিল গত বছরের আগস্টের পরে জেল থেকে, তারা তো ছোট ছোট এরে বাছুরের মতো ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, ধরাও পড়েছে কয়েকটা থাইল্যান্ডে। এবার তারা যেখানে যেখানে আছে সেখানে যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় এবং সেখানে গিয়ে কামিকাজি ড্রোন একেবারে তার নিশানা ঠিক করে হামলে পড়ে আর তারপরে বিস্ফোরণ ঘটায়, আর সেখানে যদি কয়েকটা টুপটাপ টুপটাপ করে এই এরে বাছুরদের মৃত্যু হয়, তাহলে সকলে হৈ হৈ করবে, কি হলো কি হলো বলে সকলে চেঁচায়। আর অন্যদিকে আমাদের ভারতের তরফ থেকে বলবে মিসাইল ঢুকে গেছে ইউনুসের, বুঝেই গেছেন, মিলিয়ে নেবেন কি হলো কি হলো বলে সকলে চেঁচায়, মিসাইল ঢুকে গেল ইউনুসের। আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে এটার একেবারে ছন্দ মিলিত বাণী কি হতে পারে। বাট ভারত এই মুহূর্তে কেন বাংলাদেশকে কোনো রকম কোনো আক্রমণ করবে না, তার সবথেকে বড় কারণ জানেন? তার কারণ হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে এমনিতেই একেবারে শেষের পর্বে চলে এসেছে। তো যারা এমনিতেই শেষের পর্বে চলে এসেছে তাদের উপরে আর কি দরকার? যেমন আমি কাউকে মারতে চাই, কাউকে চ মানে চর থাবড়া কানের গোড়ায় ফাটাস ফাটাস করে দিতে চাই, এবার কোনো একটা কারণে সে সাঁতার জানে না, জলে পড়ে গেছে, সে ডুবছে, দুটো হাত তুলে বলছে আমাকে বাঁচাও। এবার আমি কি তাকে মারবো? না, ভারতের ক্যাটাগরি ওরকম নয়। ভারত চুপচাপ চলে যাবে, মর, যা খুশি কর। আর এই মরার বা ওই পুকুরে পড়ার যে ধাক্কাটা, সেটা ভারত দিয়েছিল কিনা কেউ জানতেই পারবে না। যেরকমটা এই মুহূর্তে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অর্থনীতি একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, এর পিছনে কি ভারতের দায় আছে? সবাই বলবে হ্যাঁ ভারত সব ব্যবসা বন্ধ করে দিয়েছে, তার জন্য হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, কিন্তু ভারতের দায় নয় তো। ভারত তো বলবে না যে আমরা করেছি, আমাদের করাচ্ছ তোমরা, তোমরাই তো বলেছো ভারত বয়কট করো, ভারতের কোনো পণ্য যেন বাংলাদেশে না আসে, ভারত বাংলাদেশের সমস্ত চুক্তি বন্ধ করে দেওয়া হোক। তো ভারত তো সেই কাজটাই করেছে, সেই কাজটাই করছে। তো অসুবিধাটা কি আছে? ভারত তো নিজে থেকে কিছু করেনি, যা করেছে বাংলাদেশ করেছে। ওই যে একটা কথা, এখানে তো ভারত বাংলাদেশের পায়ে গিয়ে কুড়ুল মারেনি, কুড়োল একটা দেশের সঙ্গে আর একটা দেশের বর্ডারে সবসময় রাখা থাকে। এবার সেই কুড়োলটা শান্তির প্রতীক হতে পারে, সেই কুড়োলটাই আঘাতের প্রতীক হতে পারে। এবার রাখা ছিল কুড়োল, সেখানে বাংলাদেশ নিজের পা নিয়ে এসে মেরেছে, তাহলে ভারত তো মারেনি, বিষয়টা এরকমই। আচ্ছা, শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ, বলেছে আমরা যেই যেই অ্যাঙ্গেল থেকে এগোচ্ছি ভারত আর শেখ হাসিনাকে আটকে রাখতে পারবে না, বাংলাদেশে ফেরত দিয়ে মানে গালাগালির শেষ পর্যায়ে পৌঁছে গেছে বাংলাদেশের এই যে শাসক গোষ্ঠী, শাসকের গোষ্ঠীর পিণ্ডি, একটা নিকৃষ্ট শ্রেণীর এই ইউনুস সহ এই ছাত্রদের একটা একেবারে মানে কি বলবো, পৃথিবীর সব থেকে যদি শেষ পর্যায়ে ঘৃণিত কোনো একটা শ্রেণী থাকে, সেই শ্রেণী হচ্ছে গিয়ে এই এনসিপি, এবং এখনও ওই জামাত বিএনপি ওই শ্রেণীতেই পৌঁছে গেছে। বিএনপি একটু বেটার ছিল, এদের সাথে মিশে এদের দালালি করতে গিয়ে ওরাও সেই শ্রেণীতে পৌঁছে গেছে। ওরা ভেবেছিল কি বিএনপি যে এই তো আওয়ামী লীগ সরে গেল এবার আমরা পাবো। আরে বিএনপি আরও বড় গান্ডু, আরও বড় গান্ডু, বিএনপির সমস্ত লোকজন গান্ডু। ওই যে বিএনপির নেতা শাড়ি পরালো, ভারতের শাড়ি, ওর বউ ইয়ে করেছিল, অথচ যে শাড়িটা পরেছে সেই লোকটির বুকের মধ্যে যে পেসমেকারটা বসানো আছে সেইটা ভারতবর্ষ থেকে অপারেশন করে সে নিয়ে গেছে। এই রকম গান্ডু লেভেলের সমস্ত লোকজন বিএনপিতে, তারা করবে বাংলাদেশকে শাসন। বাংলাদেশের যেই সমস্ত সিচুয়েশান রয়েছে সেখানে মারাত্মক কড়া শাসক না হলে কেউ কিচ্ছু করতে পারবে না। কড়া শাসক, এই যে কি ম্যাজিস্ট্রি পাওয়ার কার হাতে বা কাদের হাতে? মিলিটারির হাতে। কিসের ম্যাজিস্ট্রি পাওয়ার? সব কটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে একেবারে নপুংসক। আমরা তো ভাবতাম মিলিটারির যিনি প্রধান ওয়াকারুজ্জামান, উনি বোধহয় একটু পুরুষ, পুরুষোচিত ইয়ে করবে। ও বাবা, এও তো মানে সেই একই লেভেলের। কেন হবে না? বুঝতে তো আমরাই ভুল করেছি। একজন সেনাপ্রধান তিনি যদি দেশের প্রধানমন্ত্রীকে সেভ করতে না পারেন সাধারণ জনগণের কাছ থেকে, তার ক্ষমতা সম্পর্কে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে বুঝে নেওয়া গিয়েছিল, তাই না? তো আপনারা বাংলাদেশি বন্ধুরা নিশ্চিন্ত থাকুন, কোনো টেনশন নেই। ভারত কোনো আক্রমণ করবে না, কোনো কিচ্ছুই করবে না। তার কারণ অক্সিজেন না পেলে একটা মোমবাতিও নিভে যায়, এটা মাথায় রাখতে হয়। তো চারিদিক থেকে অক্সিজেন বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন টিম টিম করে যেটা জ্বলছে সেটাও বন্ধ হয়ে যাবে। লাস্টে আরও এক বছর শেখ হাসিনাও যাবে না বাংলাদেশে, কোনো রকম উন্নতিও হবে না। ভোট, মোহাম্মদ ইউনূস এখন চাইছে তাড়াতাড়ি ভোট করে বিদায় নেওয়ার। বিদায় তো বাংলাদেশ থেকে নিতে পারবে না মোহাম্মদ ইউনূস, তার কি হাল হবে পরবর্তী সময়ে আপনারা বুঝবেন। ওই যে এক মাঘে শীত যায় না, এটাও একটা কথা আছে। তো মোহাম্মদ ইউনূস বুঝবে যে একটা মাঘে আমরা করেছি, আর একটা মাঘে আমরা জিরোতে এসেছি, আর একটা মাঘে আমরা ঢুকে যাব। কিন্তু কোথায় ঢুকবে সেটা হচ্ছে ভবিষ্যৎ বলবে। লিখে রাখুন, ভারত কিচ্ছু করবে না, শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে সম্পর্ক একটা একটা করে কাট অফ করতে থাকবে। আর অন্যদিকে যেই যেই রুটগুলোতে বাংলাদেশ ভেবেছিল যে আমাদের সেভেন সিস্টার্সের মধ্যে দিয়ে চীনকে ঢোকাবে, সেই জায়গাগুলোতে ভারত কোথায় টুক করে ড্রোন হামলা চালিয়ে দেবে, কোথায় ফাইটার জেটের হামলা চালিয়ে দেবে, আর সেখানে ধূলিসাৎ করে দেবে। আর তারপর দেখবেন যে কোথায় যেন আমাদের একটা বঙ্গোপসাগর টাইপের কিছু ছিল, সেটাও আজ আর নেই। এইটুকু একটা ভূখণ্ডের উপরে আমরা পড়ে আছি। তাই খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরেগরু কিনে। এই যে একটা মতবাদ আছে, এটা সত্যি করবে বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।